আমাকে কি একটু পাঞ্জাবিদের মতো লাগছে? জানি না লাগছে কিনা, বাট এখান থেকেই প্রসাদ দেওয়া হচ্ছিল। এই গুরুদ্বারাটা ব্যাঙ্গালোরের সব থেকে বড় গুরুদ্বারা। এটির নাম হচ্ছে। গুড আফটারনুন, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভ্লগে। আজকে আমি যেই জায়গাটা ভিজিট করছি সেটা আমার লাইফের প্রথম। হ্যাঁ, আজকে আমি গুরুদ্বারা ভিজিট করছি আর সেটার এক্সপিরিয়েন্সই তোমাদের সাথে শেয়ার করবো। গুরুদ্বারা, গুরু কথাটার অর্থ হচ্ছে টিচার, আর দোয়ারা কথাটার অর্থ হচ্ছে ডোর, মানে যেই ডোর দিয়ে আমরা টিচারের কাছে যাই বা আমাদের গুরুদের কাছে যাই, সেটাই হচ্ছে গুরুদ্বারা শিখ ধর্মে। আমাকে কি একটু পাঞ্জাবিদের মতো লাগছে? জানি না লাগছে কিনা, বাট এখানে ঢোকার আগে মাথায় একটা কাপড় বেঁধে তারপরেই এন্ট্রি করতে হবে। আর ছেঁড়া ফাটা জামা পরে ঢোকা যাবে না, ভদ্রস্থ জামা পরে ঢুকতে হবে, এটাই নিয়ম। মাথায় মেয়েরা একটা আঁচল দিতে পারে বা ওড়না দিতে পারে, আর ছেলেদের জন্য এরকম স্কার্ফ দরজার সামনেই রাখা থাকে। যার যে কালারটা ভালো লাগে সেটা সে নিয়ে পরে নিতে পারে, বাট মাথা ঢেকে ঢুকতে হবে। আর ঢোকার আগে একটা জলের একটা জায়গা আছে, সেখানে পা ধুয়ে তারপরেই ঢুকতে হবে, এটাই এখানে নিয়ম। বাট পরিবেশটা কিন্তু দারুণ, প্রচণ্ড মানে একটা শান্তির জায়গা। আর শুধু পাঞ্জাবিরা এখানে এসছে, স্পেশালি শিখস যারা হয় তারা এসছে এখানে প্রেয়ার করছে। এদের যে গ্রন্থ রাখা আছে ওখানে, সেইখানে গিয়ে প্রেয়ার করছে। আর এখানে প্রেয়ার হয়ে যাওয়ার পর এখানে লাঙ্গারেরও ব্যবস্থা আছে, বাট ওটা একটা স্পেসিফিক টাইম থাকে, তো সেই টাইমটা আমি জানতাম না, ওই জন্য আমি ওই টাইমে আসতে পারিনি। নয়তো লাঙ্গার খাওয়া খাওয়াটাও মানে ওরা কী কী দেয় লাঙ্গারে সেটাও আপনাদের দেখাতে পারতাম, but unfortunately maybe next time যখন কোনো গুরুদ্বারা ভিজিট করবো সেই টাইমটা আমাকে জেনে আসতে হবে, তো লাঙ্গারটাও খেতে পারি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি। এখানে অবশ্য বেরোনোর সময় একটা প্রসাদ টাইপের দিচ্ছে, যখন বেরোবো তখন প্রসাদটা পাবো, তখন তোমাদের সবাইকে দেখাবো যে কী প্রসাদে দেয়।
এখানে প্রবেশ করার সাথে সাথেই বাঁদিকে জুতো রেখে উপরে উঠে যেতে হয়। গুরুদ্বারাটির নাম হল Sri Guru Singh Sabha. গুরুদ্বারাটির নির্মাণশৈলী, শান্তিপূর্ণ পরিবেশ এবং গুরু গ্রন্থ সাহিবের প্রতি গভীর শ্রদ্ধা এখানে প্রতিফলিত হয়। আজ আমরা এখানে এসছি শিখ ধর্মের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে, গুরুদ্বারার সেবামূলক কাজগুলি দেখার জন্য এবং এই স্থানটির অটুট শান্তিতে একটু সময় কাটাতে।
গুরুদ্বারার ভিতরে প্রবেশ করলে আপনি পবিত্র গুরু গ্রন্থ সাহিবের পাঠ শুনতে পাবেন এবং সেই পরিবেশে নিজেকে এক আলাদা শান্তির মধ্যে অনুভব করবেন। গুরুদ্বারাটির সাজসজ্জা, আর্কিটেকচার এবং সঙ্গীতের মাঝে রয়েছে এক অদ্ভুত মাধুর্য, যা প্রতিটি ভক্তের মনকে শান্ত করে। গুরুদ্বারাটিতে প্রবেশ করলে আমাদের প্রথম অভ্যর্থনা হয় নাম স্মরণের মাধ্যমে, যা গুরু গ্রন্থ সাহিবের পাঠ এবং কীর্তন। এখানে ভক্তরা একত্রিত হয়ে ধর্মীয় সঙ্গীত শোনেন এবং নিজ নিজ প্রার্থনা করেন। শ্রী গুরু গ্রন্থ সাহিবের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা এখানে প্রতিটি মুহূর্তে অনুভূত হয়। এছাড়াও এখানে গুরুদ্বারার প্রাচীন ইতিহাস নিয়ে কিছু গল্প শুনতে পাওয়া যায়। এখানকার সেবার কাজও অত্যন্ত প্রশংসনীয়। গুরুদ্বারার সেবাকর্মীরা সকলে একে অপরের সাহায্যে কাজ করে থাকেন এবং তাদের আন্তরিকতা মুগ্ধ করে। এছাড়া এখানে পাওয়া গুরুর সেবা ও খাদ্য সম্পর্কে জানানো জরুরি। এই খাদ্য হলো একটি সুন্দর উদাহরণ, যেখানে ধর্ম, জাতি বা সম্প্রদায়ের পার্থক্য নেই, শুধু মানবতার সেবা।
আজকের এই ভ্লগে আমি চেষ্টা করেছি এই অনুভূতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনারাও একদিন এখানে আসতে পারেন। এখানে উপস্থিত হয়ে ধর্মীয় শিক্ষা এবং আধ্যাত্মিক শক্তির সঙ্গে পরিচিত হওয়া এক অভূতপূর্ব অভিজ্ঞতা। আশা করি আপনাদের এই ভ্লগটি ভালো লাগবে এবং এখানকার বিশুদ্ধতা, সাদাসিধা ও শৃঙ্খলা আপনাদের মনকে ছুঁয়ে যাবে। গুরুদ্বারাটি খোলা থাকে প্রতিদিন ভোর মানে মাঝরাত সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। আর ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারের টাইমগুলো আমি দিয়ে দিলাম। তোমরা প্লিজ ভিডিওটি একটু পজ করে দেখে নিও। আলসুর লেক থেকে এটি এক থেকে দেড় কিলোমিটার, তাই পায়ে হেঁটে আসতে যেও না। তোমরা ব্যাঙ্গালোরে যেখানেই থাকো সেখান থেকে এই গুরুদুয়ারাটার অ্যাড্রেস ওলা, উবের বা র্যাপিডোতে মারবে, ডিরেক্ট এটার সামনেই তোমাকে নামাবে। আবারও বলছি, গুরুদ্বারাটির নাম হচ্ছে শ্রী গুরু সিং সভা।
এখান থেকেই প্রসাদ দেওয়া হচ্ছিল। এই যে ঢাকনাটা দেখছো, এই ঢাকনাটার ভেতরেই রয়েছে ওই ঘি দিয়ে মাখা সুজি, ওটাই সবাইকে প্রসাদে দিচ্ছে।
গুরুদ্বারার বাইরে এই সেলফি জোনটিও রয়েছে। এখানে তোমরা ফটোজ, ভিডিওজ, টুকটাক ভ্লগ, রিল বানাতে পারো।
এই গুরুদ্বারাটা ব্যাঙ্গালোরের সব থেকে বড় গুরুদ্বারা। এটির নাম হচ্ছে Sri Guru Singh Sabha Gurdwara. আগে এটা একটাই গুরুদ্বারা ছিল ব্যাঙ্গালোরে, সেটা আলসুর লেকের সামনে। এটাও আলসুর লেকের সামনে, বাট এটা আগেরটার তুলনায় অনেক বড়, অনেক মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে খাওয়া দাওয়া প্রচণ্ড সুস্বাদু। মানে এখানে বেশি লোক, মানে এখানে ক্যাপাসিটি বেশি, বেশি লোক অ্যাকোমোডেট করার জন্য। আর এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদেরও ব্যবহার খুবই ভালো। এখানে একটা অদ্ভুত জিনিস যেটা এক্সপিরিয়েন্স করলাম সেটা হচ্ছে যে কোনো ধর্মীয় জায়গায় গেলেই ফটোগ্রাফি মানে অ্যালাউড থাকে না, বাট এখানে উল্টো, এখানে আরও ফটোগ্রাফি অ্যালাউ করছে, ভিডিওগ্রাফি অ্যালাউ করছে। আর উল্টে এটা বলছে তোমরা তো বাড়ি থেকে অনেক দূরে থাকো, এই জায়গার ছবি আর ভিডিও তুলেও বাড়িতে পাঠাও, যাতে বাড়ির লোকেও দূর থেকে এই জায়গাটাকে দেখতে পারে। আর এখানকার মানে যাতে যে শিখ ধর্মের যারা যেনাকে ওনারা মানে এরা পুজো করে তাদেরকে যাতে পুজো করতে পারে। এখানে পাশে একটা স্কুল আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
আশা করি আপনাদের সবার এই গুরুদ্বারার ভ্লগটি ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি ফিরে আসব ভারতের অন্যতম প্রাচীন মন্দির সোমেশ্বরা টেম্পলের ভ্লগ নিয়ে। সঙ্গে থাকুন।
আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan and Beyond. আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই L double S like, share, subscribe.